আসসালামু আলাইকুম। ইউক্যালিপটাস গাছের ক্ষতিকর দিক। ইউক্যালিপটাস হলো এমন একটা গাছ যা মাটি থেকে অতিমাত্রায় পানি শোষণ করে পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটায়। একটি ইউক্যালিপটাস গাছ তার আশেপাশের প্রায় 10 ফুট এলাকায় ও ভূগর্ভের প্রায় 50 ফুট নিচের পানি শোষণ করে প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতিতে ছেড়ে দেয়। এই প্রক্রিয়াটি 24 ঘন্টায় চলতে থাকে। ফলে দ্রুত মাটিতে পানি শূন্যতা দেখা দেয়। এতে আশেপাশের অন্য প্রজাতির গাছও জন্মাতে পারে না। গাছটি মাটিকে শুষ্কও করে ফেলে, ফলে মাটির উর্বরতা কমে যায়। গাছটি কেটে ফেললেও মাটির উর্বরতা ফিরে আসতে দীর্ঘ সময় লাগে। এমনকি এ গাছের ফুল ও ফল ঝরে পড়লে সেখানের পরিবেশে বিপর্যয় দেখা দেয়। এই গাছের ফুল ও পাপড়িগুলো বাতাসে ছড়িয়ে পড়লে মানুষের শ্বাসনালীতে ঢুকে শ্বাসকষ্ট ও হার্টের অসুখ সৃষ্টি করে। পরিবেশ বিজ্ঞানীদের মতে বাংলাদেশের জলবায়ুর জন্য অত্যন্ত বিপজ্জনক গাছ হলো ইউক্যালিপটাস। সূত্র সময় টিভি নিউজ, তারিখ 18/1/2022। ভালো লাগলে লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।